টমেটো কত করে দিচ্ছেন?
ওই টমেটো ভাই 10 টাকা কেজি, 10।
কি বলেন, 10 টাকা কেজি টমেটো? ওয়াও, পানির দামে টমেটো 10 টাকা কেজি। এই যে টমেটো কিনলেন, কেমন লাগলো? ভালোই না?
ওই খালি 10 টাকা।
ওয়াও, 10 টাকা কেজি টমেটো আছে, কি বলে? আসলে সত্যি?
বাড্ডা দিও না, ওই একটা পোকা আছে, এটা দাও।
10 টাকা কেজি টমেটো, তাতে বলা যায়।
তো ভালাই।
হ্যাঁ,
10 টাকা বলে তো ভালাই। ওই বাড্ডা বদলে দাও।
পানির দামে টমেটো বিক্রি হচ্ছে 10 টাকা কেজি মাত্র।
টমেটো ভাই 10 টাকা কেজি, মাত্র
আপনার হাত দেখতে দিবেন, ওই যে পোকা একটা আছে, এটা এই
কত গাজর?
1 কেজি 20, 2 কেজি 30, 1 কেজি 20, 2 কেজি 30।
1 কেজি 20, 2 কেজি 30।
1 কেজি 20, 2 কেজি 30।
এই যে মরিচ, মরিচ।
মোট 40 টাকা কেজি, মোট 40, মোট 40।
এই মিষ্টি কুমড় কত করে কেজি?
মাত্র 20 টাকা।
হ্যাঁ, কোনো পাস টাস আছে?
কেজি, মাত্র 20।
Double MA pass.
লাগছে,
মাত্র 20 টাকা কেজি মিষ্টি কুমড়।
107 টাকা, 105 টাকা দেন।
এই যে আমাদের কবির ভাই নিতেছে। এ কবির ভাই, কি নিলেন?
কুমড়া অনেক সস্তা।
অনেক সস্তা না? আচ্ছা। শালগম?
শালগম 20, মূলা 20, সিম 20, বেগুন 20।
আচ্ছা, আপনি তো সবাই বইলা দিলেন আমার। শালগম 20, মূলা 20, সিম 20। এই বিচিয়ালা সিম 20 টাকা? এত সস্তা?
হ্যাঁ, 20 টাকা সিম 20 টাকা।
ওয়াও, দানালা সিম 20 টাকা কেজি। আর এই যে বেগুন?
টমেটো 2 কেজি 30, 20 টাকা, 20 টাকা।
20 টাকা? ওয়াও। কি পানির দামে?
পানির দামে ভাই তাতে মিষ্টি আলু খালি 20 টাকা কেজি।
মিষ্টি আলু 20 টাকা কেজি?
হ্যাঁ,
কি বলে? 20 টাকা কেজি মিষ্টি আলু।
পাল্লা 100, পাল্লা 100।
20 টাকা বলে।
পাল্লা 20 টাকা কেজি, খালি 20।
কত? 20টা 30?
মিষ্টি বড়ি।
মিষ্টি বড়ি কত করে?
আধা কেজি 20, 40 টাকা কেজি, 40 টাকা আধা কেজি 20।
আছেন ভালো?
আলহামদুলিল্লাহ।
মিষ্টি হইব তো আল্লাহ দিলে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তাহলে কিভাবে দেখুন কি একটা টেস্ট করা যায় না?
হ্যাঁ হ্যাঁ, যেটা মনে হচ্ছে খেয়ে দেখেন। মিষ্টি বড়ি আধা কেজি 20, মিষ্টি বড়ি আধা কেজি 20, মিষ্টি বড়ি আধা কেজি 20।
আমি একটু খেয়ে দেখি, আপনাদেরকে জানাচ্ছি, যেহেতু এখন বড়ির সময়। বিসমিল্লাহির রহমানির রহিম।
মিষ্টি বড়ি, মিষ্টি বড়ি আধা কেজি 20, মিষ্টি বড়ি আধা কেজি 20।
হ্যাঁ, মাশাআল্লাহ মিষ্টি আছে। এই দামি তুমি রাখেন নাই তো?
না, ইনশাল্লাহ না।
ধন্যবাদ।
মিষ্টি বড়ি, মিষ্টি।
লাল শাক কত করে দিছেন? কি সব বেশি চালাইছেন না? তিনটা 20। ওয়াও, তিনটা 20। আর এটার কি শাক বলে? মেথি। মেথি কত করে? মেথিও তিনটা 20। কি বলে? কই সব দি বেচে কিনা গেছে গা বাড়িত নাকি? হ্যাঁ। ভালো থাকবেন সম্মানিত দর্শক। এই আজকের সর্বশেষ বাজার চিত্র আপনাদেরকে তুলে ধরলাম। আবারও দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো জেলায় অন্য কোনো বাজারে। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।